আমি চিনি পঁয়তাল্লিশ হাজার সাহাবা কোথায় ঘুমায়, আমি চিনি জাফর ইবনে আবু তালেব কোথায়, যায়েদ ইবনে হারেসা কোথায়, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কোথায়, আমি চিনি। আমি চিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ ইমামতি করছেন কোথায়, যার জন্য আল্লাহ কিয়ামতের আগে সশরীরে সোয়া লক্ষ নবীকে উঠায়া কিয়ামতের দিন উঠানের কথা, কিন্তু বন্ধুর সম্মানার্থে সম্মেলন করার জন্য, বন্ধুকে চিনানোর জন্য, বন্ধুর শান বয়ান করার জন্য, বন্ধুর মান বয়ান করার জন্য, বন্ধুর ইজ্জত বয়ান করার জন্য, বন্ধুর সম্মান বয়ান করার জন্য সোয়া লক্ষ নবীকে উঠায়া সম্মেলন করছেন বাইতুল মুকাদ্দাসে। যুবক, তুমি না চিনো না নবীকে? একটা বোতলের পানির জন্য জান দিতেছে ছোট ছোট বাচ্চা, একটা রুটির টুকরার জন্য জান দিতেছে। আমি যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ তাইলে খলিল বানায় লাভ হইল কি, কালিম বানায় লাভ হইল কি, শ্বশুর বানায় লাভ হইল কি, শিষ্য বানায় লাভ হইল কি, হায় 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 নবী বানায় লাভ হইল কি? সব তো কবরে জীবিত, নবীরা কবরে জীবিত। জিজ্ঞাসা করেন জীবিত না মুর্দা? জীবিত। মুহাম্মদুর রাসূলুল্লাহ পঁয়তাল্লিশ হাজারই শহীদ। কেন মক্কা মদিনায় তো আর মরেন না, মরছে কই? কোথায় মারা গেছে? আল্লাহর রাস্তা না, শহীদ। ওরাও তো কবরে জীবিত। ফাটে কি করা? আল্লাহ বলে ফাটবে না তো ফাটবে না কেন? তুই কি চোখে দেখিস না আমি ডেলি পাঁচবার ডাকি, নব্বই ভাগ মুসলমান নামাজ পড়ে না, নব্বই ভাগ নারী পুরুষ নামাজ পড়ে না, নব্বই ভাগ যুবক বৃদ্ধ নামাজ পড়ে না। মাঝে মাঝে তো দেখি, ডেলি দেখি, মাঝে মাঝে কি ডেলি তো বা ডাকা ফিরতে ফিরতে দুইটা তিনটা বাজে, দেখি তো চার দোকানে সাদা দাঁড়িয়ালা একটা বাজে চা খাইতেছে আর টেলিভিশন দেখতেছে। মন চায় গাড়ির থেকে নাইমা ওর গলাটা জড়ায়া ধইরা কতক্ষণ আমি কাঁদি। রাগ হয় না? পাঁচ বেলা কে ডাকে? কে ডাকে? শুধু আল্লাহ ডাকে। শুধু আল্লাহ তো ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, তারপরও নব্বই পার্সেন্ট নামাজ পড়তে আসে না। সাহায্য করে তো করে কি করা, ফেরেশতা পাঠায় তো পাঠায় কি করা, আবাবিলকে হুকুম দেয় তো দেয় কি করা, মশাকে কানে কানে বলে তো বলে কি করা। অথচ আল্লাহ তো বলে লিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের সমস্ত সৃষ্টি আমার সৈনিকের অন্তর্ভুক্ত। আমি যদি আল্লাহকে আরেকটা প্রশ্ন করি, আল্লাহ আমাদের পরে তো উম্মত নাই, আমাদের নবীজির পরে তো নবী নাই, সৈনিক বসায় বসায় পাইলা লাভ কি? দেখেন না আমাদের দুরবস্থা। আল্লাহ ওই জবাবই দেয় যেটা আগে দিছে, আমি পাঁচবার ডাকি নব্বই পার্সেন্ট তো আসে, চব্বিশ ঘন্টা আমারটা খায়, একবারও তো যুবক মনের থেকে আল্লাহ বলে একটা ডাক দেয় না। যুবক যদি বলে সনম সনম দুইশো বৎসর বলে যদি বলে সামাদ, আর আল্লাহ যদি সাড়া দিতে পারে লাব্বাইক ইয়া আবদি বইলা, তোকে তো মুসলমানের ঘরে জন্ম দিছিল, তোকে তো উম্মতে মোহাম্মদী হিসাবে নির্বাচিত করছিল, বাছাইকৃত করছিল, তুই যদি আল্লাহ বইলা ডাক দিতি তো কত জোরে সাড়া দিত। ওইখানেই তো সাড়া দিছে না, দেয় না? শোনেন না, দেয় নাই সাড়া? জিজ্ঞাসা করছে সৃষ্টি এখনো তো মূর্তির সামনে বসা, এত জোরে চিৎকার দিলেন কেন? তা আল্লাহ বলছে অপেক্ষায় ছিলাম, ভুলে হইল একবার আমাকে ডাকো। দ্বিতীয় জবাব দিছে ওট সাড়া দেয় না, আমিও যদি সাড়া না দেই তো পাথর আর আমার মধ্যে পার্থক্য কি? দ্বিতীয়টা শুনবেন, ইব্রাহিম আলাইহিস সালাম মেহমান ছাড়া খাইতেন না। দুপুরবেলা মেহমান নিয়ে বসছেন, জিজ্ঞেস করছে কার পূজা করিস, কার আবাদত করিস? বা সূর্যের পূজা করি, আবাদত সেবাদত বুঝি না। তো বলছে ওঠ, খলিলের খানা তুই খাস কি করে? তো বাড়িতে বাইরে কয়েক কদম গেছে, আল্লাহ ডাক দিছে, খলিল আড়াইশো বৎসর দুই বেলা খাওয়াই, তিন বেলা খাওয়াই, এক বেলা খাওয়াইলেন না, উঠাইয়া দিলেন। আড়াইশো বৎসর তো আমি তিন বেলা ওকে খাওয়াইতেছি সূর্যের পূজা করা সত্ত্বেও, আর আপনি এক বেলা খাওয়াইলেন না, উঠাইয়া দিলেন। বস বাড়িতে বাইরে দৌড়, যা ধরছে হাতে, চল ভাই। কেন? খাইতে চল। এত বড় নির্লজ্জ না, প্লেট থেকে উঠায় দিস, আবার তোমার বাড়িতে খাইতে যাবে। তারপরে বলতেছে, শোনো, আমি জানি তুমিও আমার পিছনে দৌড়ানোর পাবলিক না, কিন্তু বলো মধ্যখানে ঘটছে কি? তো ইব্রাহিম আলাইহিস সালাম বলে, তুই ঠিক বলছস, আমিও জানি তোর আত্মমর্যাদাহীন না, তুই হাতে ধরলে দ্বিতীয়বার আমার প্লেটে যাবি না, আর তুই আমার ব্যাপারে যেটা বলছ ওটাও ঠিক, আমি তোর পিছে দৌড়ানোর ব্যক্তি না, কিন্তু করব কি, তোর মালিক তো চিৎকার দিয়ে দিছে, তোর মালিক তো বলছে খলিল আড়াইশো বৎসর তিন বেলা খাওয়াই, এক বেলা খাওয়াইলেন না, উঠা দিলেন। বলল মালিককে? তো মালিকের পরিচয় যখন দিছে তো বলছে, খলিল যাব তোমার প্লেটে খাইতে, কিন্তু আগে হাতটা বাড়াও, ওই মালিকের হইয়া নেই। ও যুবক, তুই তো মুসলমানের ঘরে নির্বাচিত, তুই তো উম্মতে মুহাম্মদী হিসাবে বাছাই করে তো একবারও তো আল্লাহ বলে না। মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে তো রঙিন হয় না, যে আজও কবরে কাঁদে, বাকিগুলা বাদই দেয়া। আমি তো আমার সমাজকে দেখি সামান্য একটা পথ পাওয়ার জন্য হায় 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 মরতে রাজি, মারতে রাজি, রক্তের বন্যা বওয়াইতে রাজি, স্ত্রীকে বিধবা করতে রাজি, সন্তানদেরকে এতিম করতে রাজি, তাজা বুকের রক্ত ঢাইলা দিতে রাজি। শুধু ছোট একটা কমিশনার হবে, ছোট একটা ইউনিয়ন পরিষদের পদ পাবে। তোমার আমার নবী তো কিয়ামতের দিন মাকামে মাহমুদ পাবে। বলো ওলামা বসবে কিনা, কোন ওলামা প্রমাণ করে দিতে পারবে কিনা? এত বড় মাদ্রাসা মাদানীনগর যদি প্রমাণ করে দিতে পারে, যা শাস্তি আমি মাথা পেতা নেব। আমাদের নবীজি তো বসবে না চেয়ারে, শুধু হাতলে হাত রাইখা দাঁড়ায় থাকবে। আল্লাহ বলবে বসবেন না কেন? বলছে আমি অঙ্গীকার দিয়ে আসছি উম্মতকে, হাউজে কাউসারে আমি অপেক্ষা করব, পিপাসিত উম্মত যেন আইসা অপেক্ষা না করে, আসতে দেরি, আমি পানি পান করাইতে দেরি করাইব না, আমি তো হাউজে কাউসারে এখনই ছুটব।
বলবে তারপর? বলে আমি মিজানে ছুটবো, আপনার প্রতিশ্রুতিগুলা মিজানে কাজে লাগাবো। পাল্লা না ঝুঁকলেই আপনি আমাকে অঙ্গীকার দিছেন, সালতোতা চাইলে নাকি দিবেন, সফি তুসফা সুপারিশ করলে নাকি মঞ্জুর করবেন, লা ইউখজি কাফি উম্মতি, আমার উম্মতের ব্যাপারে আমাকে লজ্জিত করবেন না, সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আপনি নাকি আমাকে রাজি করে ছাড়বেন। তারপরে আমি পলসেরাতে দৌড়াবো, উম্মত পার না হইতে পারলে দুনিয়ায় যদি আমার উপরে একবারও দুরুদ পড়া থাকে তো আমি চেষ্টা করবো ওই দুরুদের গাঠি মাথায় দিয়া পার করায় দেব। আমি তো তিন জায়গায় ছুটবো, আমি বসবো তো বসবো কোথায়? ওই রসুলের রঙে রঙিন না। আসেন সর্বশেষ অঙ্গীকার করি, কমসে কম আজকের থেকে নামাজ ছাড়বো না। অঙ্গীকার, ওয়াদা পাক্কা। হ্যাঁ হ্যাঁ, শেষ কথা বলে বলতেছি। এই জন্য ইহুদিদের কিতাবে লেখা আছে, ইহুদিদের সবচেয়ে গ্রহণযোগ্য কিতাবের নাম হলো তালমুদ। তালমুদে লেখা আছে মুসলমানের জুমার জামাত আর ফজরের জামাত যেদিন সমান হবে, আমি তো আজকে দশ বছর ধরে এই চিৎকার দিতেছি, কোনো আলেমও কর্ণপাত করে না, জাতি তো দূরের কথা। হয় আমার কথাটা যদি সারা দুনিয়ায় পোস্ত মুসলমানের কানে, যতক্ষণ পর্যন্ত জুমার জামাত আর ফজরের জামাত সংখ্যায় সমান না হবে অতদিন পর্যন্ত মুসলমানের বিজয়ের পালা শুরু হবে না, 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 না। আল্লাহর ঘর খালি আর আপনি উড়াবেন ঝান্ডা, ইম্পসিবল। আমি গাইটা বলতেছি, গাইটা গাইটা ছাড়া না। আমি ফেসবুক লেখি না, আমার কোনো ফেসবুক নাই, কোনো আইডি নাই, আমি কিতাব গাইটা বলতেছি। আমার নেশাই কিতাব পড়া, আমার আর কোনো নেশা নেই। দুটা নেশা, একটা হলো পান খাওয়া আর একটা হলো কিতাব পড়া। পারলে ঘুমের মধ্যেও পান খাই। আমি কিতাব গাইটা বলতেছি, তালমুদে এখনো লেখা আছে, আর ওরা এটা বিশ্বাস করে। এই জন্যই সব মসজিদে স্যাটেলাইট লাগানো আছে। ওরা ডেলি খবর নেয় মুসল্লি বাড়ে না কমে। পায়ে হাত দিয়া বলি, আজকের থেকে আসেন, নামাজ আর ছাড়বো না, মসজিদ আজকের থেকে ভরবো। ওয়াদা ওয়াদা, আল্লাহ আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালা।
হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ সালাতান ওয়া সালামান খালিদান মা খুলুদিক দাইমান মা দাওয়ামিক। আল্লাহ বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, দীক্ষার পর্ব চলতেছে। দুনিয়ার কারো কাছে না, আপনার মতো নিরানব্বই পদের মালিকের কাছে, অগণিত পদের মালিকের কাছে। কোন আয়োজন থেকে হাত তুললাম এটাও জানেন, ডাইনে বামে আগে পিছে কারা আছে এটাও জানেন। বিশেষ করে যুবকরা এই সময় থাকার কথা ছিল কোথায়, আর ওরা বসে আছে কোথায়? আল্লাহ ওদেরকে নিয়ে হাত তুললাম, অন্তরালে মনে হয় মা বোনরও হাত তুলা বসে আছে। বেশি কিছু চাবো না মালিক, চাওয়া ছাড়াই তো সৃষ্টির সেরা বানায় দিলেন, চাওয়া ছাড়াই তো মুসলমানের ঘরে জন্ম দিলেন, চাওয়া ছাড়াই তো সর্বশ্রেষ্ঠ উম্মত বানায়া মাথায় মুকুট পরায়া দিলেন। আর কি চাবো আপনার কাছে? কিন্তু এতটুকু অবশ্যই চাবো, আজকের আয়োজনটা যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, এই মাদ্রাসাটা যেন কবুল হয়, এর ওস্তাদ ছাত্র যেন কবুল হয়, এর কমিটি যেন কবুল হয়, এর সাহায্য সহানুভূতিকারীরা যেন কবুল হয়, এর মহাব্বতকারীরা যেন কবুল হয়, এর ভালোবাসাকারীরা যেন কবুল হয়, এই মাদ্রাসার দিকে সদয় দৃষ্টিতে যারা তাকায় তারাও যেন কবুল হয়, যারা এর সামনে দিয়ে হাইটা যায় এরাও যেন কবুল হয়। আল্লাহ বিশেষ করে আজকের শ্রোতা যেন কবুল হয়, আল্লাহ আজকের যুবকরা যেন কবুল হয়, মা বোনরা যেন অন্তরালে কবুল হয়, আজকে যেন সানার পাড়ের মাটিটা কবুল হয়, সানার পাড়ের মানুষগুলা কবুল হয়, আজকে যেন সিদ্ধির গছটা কবুল হয়, এর মাটিগুলা কবুল হয়, মানুষগুলা কবুল হয়। ওই সুবাদে যেন আমাদের লাল সবুজের পরিধিটা কবুল হয়, ওই সুবাদে যেন সারা দুনিয়ার মুসলমান দেশগুলা কবুল হয়, ওই সুবাদে যেন উম্মতে মুহাম্মাদি কবুল হয়, ওই সুবাদে যেন জিন কবুল হয়, ইনসান কবুল হয়। বেশি কিছু চাই না, কবুলিয়াত চাই। কবুল হইলেই সব হয়ে যাবে। আমরা জানি এক ফোঁটা পানি যদি কবুল না হইতো, বিদঘুটে দুর্গন্ধময় তো সৃষ্টির সেরা রূপ নিয়া কোনোদিন জমিনের বুকে পা রাখত না।
বিদায় কবুলিয়াত চাই। যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মেটায় দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন, জটিল রোগ থেকে আমাদেরকে হেফাজত করেন। যারা জটিল রোগে আক্রান্ত, হার্ট হোক, কিডনি হোক, লিভার হোক, ব্রেন স্ট্রোক হোক, ডায়াবেটিস হোক, ক্যান্সার হোক, ব্যয়বহুল হোক, দুরারোগ্য হোক, গোপন রোগ হোক, যেটা কাউকে বলতে পারে না, আল্লাহ শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন। আল্লাহ সন্তান নাই তো কোন সন্তান দিয়া ভরা দেন, ছেলে নাই তো ছেলে দিয়া ঘর আলোকিত করে দেন, মেয়ে নাই তো মেয়ে দিয়া ঘরকে আলোকিত করে দেন, সন্তান নিয়ে পেরেশান মা বাবার বাধ্য বানায় দেন, পাত্র পাত্রী পেরেশান সঠিক পাত্র আর পাত্রীর ব্যবস্থা করে দেন, রিজিক পেরেশান সঠিক রিজিকের ব্যবস্থা করে দেন, করজ নিয়ে পেরেশান আদায় করার কোনো না কোনো ব্যবস্থা করে দেন, মিথ্যা মামলায় আক্রান্ত, মিথ্যা মামলায় জড়ায় গেছে, কুদরত দিয়া শেফা, কুদরত দিয়া আল্লাহ খালাসি নসিব করেন। এই মাটির নিচে যারা শায়িত আছে, চাই সেটা সিদ্ধিরগঞ্জের মাটি হোক বা এই সানার পাড়ের মাটি হোক, শ্রোতাদের আত্মীয় স্বজন যেখানেই ঘুমাক না কেন, আমাদের মা বাবা মাটির নিচে যেখানেই আরাম করুক না কেন, উম্মতে মুহাম্মদী যেখানেই মাটির নিচে ঘুমাক না কেন, জিন হোক আর ইনসান হোক, মেহেরবানি করে মাফ করা দেন, কবরকে জান্নাতের বাগান বানায় দেন, ফেরদাউসুল আলার ভিতরে মাকাম নসিব করেন। আল্লাহ যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। এই মাদ্রাসার যদি প্রয়োজন থাকে আল্লাহ কুদরত দ্বারা পুরা করা দেন। আল্লাহ আমাদের কাছে কাউকে হাত পাতায় না, আমাদের পরে তো উম্মত নাই, আমাদের নবীজির পরে তো নবী নাই। আপনি ভান্ডার রেখে কি করবেন? আপনার ভান্ডারে তো এতটুকুও কমে না। হাত্তা উদখিলাল মিখিয়ালু ফি, সমুদ্রের ভিতরে সুর ডুবাইয়া বাহির করলে মাথায় লাইগা সমুদ্রের ভিতরে যতটুকু কমই হয়, আপনার ভান্ডারে তো এতটুকু কমে না। তো আপনি আমাদেরকে মানুষের কাছে কেন নিয়ে যাবেন? ভান্ডারটা কেয়ামত হয়ে গেলে কি কাজে লাগাবেন? আমাদেরকে কুদরত দিয়া দিয়া দেন না, প্রয়োজনগুলা মেটায় দেন না। মাদারেসগুলার প্রয়োজন, মাকাতেবগুলার প্রয়োজন, মাসাজিদগুলার প্রয়োজন, মারাকেসগুলার প্রয়োজন, হক্কানি পীরের খানকাগুলার প্রয়োজন, আল্লাহ আপনার বন্ধুর উম্মতের প্রয়োজন। ফিলিস্তিনকে জয় যুক্ত করা দেন।
উম্মতের গুনাহ শাস্তি ওদেরকে আর দিয়েন না, স্বাধীন করে দেন, জয় যুক্ত করে দেন। আল্লাহ, যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আবারও চাইতেছি আল্লাহ, এই যুবকদেরকে কবুল করেন, ওদেরকে জান্নাতি যুবক বানায় দেন, ওদের ভিতরে জান্নাতের নিশা ঢুকায় দেন। ওসল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।